জয় বাবা তারকনাথের জয়। শ্রাবণ মাস মহাদেবের জন্ম মাস বলা হয়। এই মাসে তারকেশ্বরে গিয়ে মহাদেবের মাথায় জল ঢালার কিন্তু রীতি রয়েছে। তার জন্যই আমরা চলে যাচ্ছি হচ্ছে তারকেশ্বর। তারকেশ্বর কিভাবে যাবে, কি কি পথ রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। ট্রেন লাইনে কিন্তু সবথেকে বেস্ট, কারণ কম খরচে কম সময় ট্রেনে করে কিন্তু গেলে খুব ভালো আরামদায়ক জার্নি হয়। আর এই ট্রেনে করে গেলে কোথায় কি ট্রেন আছে সেই সব কিছু স্ক্রিনশটের মাধ্যমে দিয়ে দিলাম। কলকাতা থেকে বালিহল্ট, বালিহল্ট থেকে তারকেশ্বর এবং ব্যান্ডেল থেকে তারকেশ্বর সব লাইনের এখানে স্ক্রিনশট দেওয়া আছে ট্রেনের টাইম টেবিলে, তোমরা দেখে নিও ভালো করে। মাত্র পনেরো টাকায় ভাড়ায় কিন্তু আমরা পৌঁছে গেছি কলকাতা থেকে হচ্ছে তারকেশ্বর। কলকাতা থেকে বালিহল্ট নেমেছে এবং বালিহল্ট থেকে আমরা তারকেশ্বর এক ঘন্টা লেগেছে। তো এই পথ আমরা কিন্তু অতিক্রম করে ফেলেছি খুব সুন্দরভাবে। চারিদিকের এই মনোরম দৃশ্য এবং সবুজের আভা, গঙ্গা, দক্ষিণেশ্বর, এটা হচ্ছে বালি ব্রিজ, এই সব কিছু দেখে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে বালি হল্টে।
এটা হচ্ছে বালি হল্ট, এখানে আমরা নেমে গেছি।
বালি হল্ট থেকে বাঁদিকে নেমে গিয়ে যেতে হবে হচ্ছে বালি স্টেশন, ওখান থেকে তারকেশ্বর লোকাল ধরবো।
এখন বাজে হচ্ছে নটা ছাব্বিশ। আমরা হচ্ছে বালি থেকে এই তারকেশ্বর লোকালে এখন উঠবো, যাবো হচ্ছে তারকেশ্বর।
বালি স্টেশন থেকে তারকেশ্বরের দূরত্ব মাত্র এক ঘন্টা। আর এই এক ঘন্টা সবুজের এই চারিপাশের আবহাওয়া এবং পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম তারকেশ্বরে।
এখন বাজে সাড়ে দশটা, আমরা নেমে গেছি তারকেশ্বর স্টেশন। এই যে তারকেশ্বর
স্টেশনে নেমেই পান্ডাদের উৎপাত শুরু, এ আসছে ও আসছে, কিন্তু আমার মনে হয় এদের খপ্পরে না পড়ে সোজা গিয়ে ডালা কিনে পুজো দিলে কিন্তু আপনাদের বেশি ভালো হবে, কারণ এদের কিন্তু কমিশন থাকে সব কিছুর মধ্যে। তো যাই হোক, আমরা ওভারব্রিজ দিয়ে ডান দিকে বেরিয়ে চলে এসেছি হচ্ছে যেখানে টোটো পাওয়া যায়, কিন্তু টোটোতে ওঠার কোনো দরকার নেই। একান্ত যদি কোনো সমস্যা না থাকে পায়ের, তো তাহলে কিন্তু মাত্র দশ মিনিট হাঁটা পথেই কিন্তু আমাদের মন্দির এবং আশেপাশে রয়েছে বিভিন্ন রকমের কচুরির দোকান, খাবারের দোকান। কেউ যদি বাচ্চা কাচ্চারা খাওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই টিফিন করে তোমরা সামনের দিকে এগিয়ে যাবে। আমরা কিন্তু মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি।
মন্দিরে আমরা একদম সামনে চলে এসেছি।
স্টেশন থেকে মন্দির পর্যন্ত টোটো ভাড়া পার পার্সন মাত্র দশ টাকা করে। স্টেশন থেকে সোজা হাঁটতে থাকলে তোমরা বুঝতেই পারবে যে মন্দিরের রাস্তা কোন দিকে। যেই পাশ দিয়েই হচ্ছে দোকান, রাস্তাঘাট এবং মানুষজন যাচ্ছে, ওপাশেই হচ্ছে মন্দিরের, আর জনস্রোতই তোমাদের বলে দেবে যে কোন দিকে মন্দিরের রাস্তা। তো এইদিকে কিন্তু দেখো বিভিন্ন রকমের বিশ্রামাগার আছে, হোটেল আছে, সেখানে কিন্তু তোমরা থাকতে পারো। বিশ্রামাগারের ভাড়া কিন্তু কম এবং হোটেলের ভাড়া একটু বেশি।
এখনই পুজো দিতে যাবো। আমরা একটু এই ঘরে রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে চলে যাবো হচ্ছে মন্দিরে।
দু তিনশো টাকায় বিশ্রামাগার এবং পাঁচ ছশো টাকায় তোমরা হোটেল পেয়ে যাবে। আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু ফোন নাম্বার দিয়ে দেবো হোটেল এবং বিশ্রামাগার।
মন্দিরের একদম সামনে আমরা, যাচ্ছি।
বাবা তারকনাথের নাম করতে করতে পৌঁছে গেলাম তারকেশ্বরের প্রথম গেট। মন্দিরে প্রবেশের সময় হচ্ছে সাড়ে পাঁচটা এবং রাত সাড়ে আটটা নটা অবধি কিন্তু মন্দির খোলা থাকে। মাঝখানে দুটো থেকে চারটে মন্দির কিন্তু পুজো বন্ধ থাকে, তখন বাবার রাজবেশ পরানো হয়, শুধুমাত্র দর্শন করা যায়। তো যাই হোক, আমরা কিন্তু পুজো দেব অবশ্যই, তার আগে চলে যাচ্ছি যেখানে মানসিক চুল দেওয়া হয় সেখানে। এইখানে কিন্তু বাচ্চাদের মানসিক যে আঠারো মাসে চুল দেওয়ার রীতি আছে তারকেশ্বরে, সেখানে কিন্তু সেই রীতি পালন করার আগে কিন্তু এখানে সেই মুন্ডান মানে চুল কাটা হয়। এভাবেই কিন্তু একটুখানি চুল নিয়ে কাগজে করে নাপিতরা দিয়ে দেয়, আর ওটাই কিন্তু বাবার পুজোতে মানে বাবার ওখানে গিয়ে পুজো দিতে হয়। তো আর এভাবেই কিন্তু বাচ্চাদের দেখুন ন্যাড়া করানো হয়। এখানে কিন্তু বিভিন্ন রকমের মানে সব নাপিতরা থাকে, এদেরকে কিন্তু দুশো এক টাকা থেকে শুরু করে তুমি যত ইচ্ছে দিতে পারো, এরা এভাবে কিন্তু এরা নিয়ে থাকে। আর টাকা নেওয়ার পরিবর্তে কিন্তু বাচ্চাদের এভাবে চুল কাটানো হয়। চুল কাটার পরে দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢালতে হয় এবং মানসিক এভাবে কিন্তু পূরণ করা হয়। এইভাবেই কিন্তু দেখো বাচ্চাদের চুল কাটা হয়। আর বিভিন্ন রকম ক্যাডবেরি মোবাইল দেখালে বাচ্চারা কিন্তু চুপ করে থাকে আর চট করে কিন্তু চুলটা কাটা হয়ে যায়। তো এখন আমরা দুধ পুকুরের দিকে যাচ্ছি। বলা হয় দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢাললে মনস্কামনা পূর্ণ হয়।
আমরা দাঁড়িয়ে রয়েছি এখন তারকেশ্বর মন্দিরের একদম পাশে। আর এখানে হচ্ছে চুল কাটা হয় বাচ্চাদের, আর এদিকে হচ্ছে বাবার মন্দির। তো এই মন্দিরে আমরা যাব হচ্ছে পুজো দিতে।
বাচ্চার চুল কেটে সোজা দুধ পুকুরের দিকে হাঁটা দেওয়া হলো, কারণ এখানে গিয়ে আগে স্নান করতে হবে, তারপরে যাবতীয় যেই কাজগুলো আছে সেগুলো করতে হবে। তো এখানে বিভিন্ন রকমের ডালা রয়েছে, প্রসাদ নিয়ে যাওয়ার যে ডালা সেগুলোও রয়েছে, সব বলে দেবো। আগে দুধ পুকুরে যাই। এটা হচ্ছে দুধ পুকুর।
শ্রাবণ মাস।
সে চৈত্র মাসে সোমবারে যারা বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে বাঁক নিয়ে আসে তারা কিন্তু এই দুধ পুকুরে স্নান করে তারপরেই বাবার মাথায় যে জল ঢালার লাইনে দাঁড়ায়। তাহলে বলা হয় যে সমস্ত রকম মনস্কামনা পূর্ণ হয়। অনেকে কিন্তু দণ্ডিও কাটে।
আমরা রয়েছি তারকেশ্বরের এখন এই দুধ পুকুরের সামনে। তো এখানে কিন্তু স্নান করে বা তারপরে বাবার মাথায় জল ঢালতে হয়, আর এটাই হচ্ছে সেই দুধ পুকুর।
ভক্তি শক্তি বলা হয় যে যেই ভক্তরা এসে এই দুধপুকুরে স্নান করে এবং ভক্তি করে বাবাকে পূজা অর্চনা করে তাদের মনস্কামনা তো পূর্ণ হয়। তাই তো এত ভক্তদের জনসমাগম বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে আসে। এই যে এখানে ঘটিগুলো দেখছেন, এই ঘটিগুলো কিন্তু বাড়ির থেকে যদি আপনারা কিনে নিয়ে এসে দুধ পুকুর থেকে জল ভরে তারপরে দুধ মিশিয়ে যদি বাবার মাথায় দেন তাহলেও কিন্তু আপনাদের কিছুটা টাকা পয়সা সাশ্রয় হবে, কারণ এই ঘটিগুলোর এখানে কিন্তু ভীষণ দাম।
প্রসাদের ডালা কত? ডালা একশো এক।
এই ঘটিটা কিন্তু দুশো এক টাকা, সামান্য একটু দুধ দিয়ে জল মেশানো। আর এই ছোটো ঘটিগুলো একশো এক টাকা, এ একশো একান্ন টাকা, এবং আমার হাতে যেটা রয়েছে এটা মাত্র একান্ন টাকা, এবং মালা আলাদা, বেলপাতা ফুল আলাদা।
বাবার কাছে এখন
তো এভাবেই কিন্তু আমরা নিয়ে নিয়েছি, সাথে প্রসাদের ডালা নিয়ে নিয়েছি, আর মাথায় কিন্তু মহাদেবের ত্রিশূল দেওয়া এই তিলক পরে নিয়েছি, কারণ হচ্ছে তিলক পরলে বলা হয় যে ঠাকুর আমাদের সাথে থাকে, আমাদের মাথার ওপরে থাকে। তো আমরা প্রসাদের ডালা নিয়ে ঠাকুরমশাইয়ের কাছে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। এখান থেকে কিন্তু ঠাকুরমশাইটা অনেক অনেক টাকা পয়সা চায়, আপনারা কিন্তু অবশ্যই কথা বলে কমসম করে নেবেন। আর এখানে অনেক পান্ডা রয়েছে। তো এখন লাইনে দাঁড়িয়ে আমরা বাবার পুজো দেব। মন্দিরের একদম সামনে চলে এসেছি। এইখানে কিন্তু ভেতরে ঢুকে পুজো দিতে এখন দিচ্ছে না, যেহেতু আজকে সোমবার, সোমবার রবিবার আর শ্রাবণ মাস আর চৈত্র মাসে কিন্তু এখানে একটা নালা মতো থাকে, ওখানেই কিন্তু বাবাকে জল ঢালতে হয় এবং দর্শন করতে হয়। আর বাদ বাকি দিন কিন্তু ভেতরে ঢুকে বাবাকে দর্শন করতে দেয়। আর এভাবেই দণ্ডি কেটে দুধপুকুর থেকে স্নান করে দণ্ডি কেটে বাবার মন্দির পর্যন্ত এসেও সবাই জল ঢালে। যাদের মানসিক থাকে তাদের কিন্তু মানসিক পূর্ণ হয়। সত্যি বাবার দর্শন করলেই মন শান্তি হয়ে যায়। নন্দী বাবার কানে কিন্তু অবশ্যই প্রার্থনা জানিয়ে আসবেন, তাহলে কিন্তু বাবার কাছে পৌঁছে দেবে। এভাবে অনেকে কিন্তু ঢাক ঢোল বাজিয়ে কিন্তু আসছে মানসিক পূর্ণ করতে, বাবার দর্শন করতে। আর সত্যিই বাবার দর্শন করলে মন ভরে গেল। আর সাথে বৃষ্টি হচ্ছে, বলে না শ্রাবণ মাস আসে বৃষ্টি নিয়ে বাবার মাথায় জল ঢালার জন্য। তো বাবাও কিন্তু জল ঢাললেই প্রসন্ন হয়ে যায়, সাথে একটা বেলপাতা। আর এইটা হচ্ছে এই যে বাবার একদম চাক্ষুষ দর্শন। দেখো এখানে কিন্তু ভিডিও তুলতে দেয় না, তাও আমি সামান্য একটু তোমাদের জন্য তুলেছি। জয় বাবা তারকনাথের জয়। বাবা সবার মনস্কামনা পূর্ণ করো। হর হর মহাদেব।
খুব ভালোভাবে বাবাকে পুজো দিয়ে জল ঢেলে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি হচ্ছে সামনের দিকে। হর হর মহাদেব।
বাড়ির জন্য কিন্তু তোমরা এখান থেকে প্যারা সন্দেশ নিয়ে যেতে পারো। আর এই যে ওপরে ফোন নাম্বারগুলো দেওয়া, এগুলো কিন্তু পান্ডাদের নাম্বার, তোমরা কিন্তু এই নাম্বারে ফোন করে পান্ডা বুক করে যেতে পারো। আর তারকেশ্বরের আচার তো বিখ্যাত জানো, এই আচারের ফোন নাম্বারও আছে, এখানে ফোন করে তোমরা বাড়িতে তারকেশ্বরের আচার কিন্তু নিয়ে আসতে পারো অনলাইনে। তো এই চারিদিকে কিন্তু বিভিন্ন রকমের দোকান, খাবারের দোকানও আছে। এই নিরামিষ হোটেলে আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু নিরামিষ খাবার একশো টাকা থালি, এর মধ্যে দিচ্ছে হচ্ছে গরম গরম ভাত, আলু ভাজা, ঘি, লঙ্কা, সাথে দিচ্ছে হচ্ছে ধোকার তরকারি, পনিরের তরকারি, শুক্তো, ডাল, পাঁপড়।
খাবার টেবিলে বসে গেছি।
তো এই সব কিছু কিন্তু একশো টাকা মাত্র থালি। তো আমরা খাওয়া দাওয়া সেরে আবার মন্দিরে চলে এসেছি। দুপুর দুটো থেকে চারটে অবধি পুজো বন্ধ থাকে। এই সময় বাবাকে রাজ বেশে সজ্জিত করা হয়। এই রাজ বেশে সাজানো দেখতে অনেক লোকের কিন্তু ভিড় হয়। আর হয় এই সময় আরতি। এই আরতি আর রাজবেশ দর্শন করে আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। আর এখানের ল্যাংচা কিন্তু খুবই বিখ্যাত, অবশ্যই বাড়ির লোকের জন্য নিয়ে যাবেন।
আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন যারা তারকেশ্বর আসবে শ্রাবণ মাসে। আর জয় বাবা তারকনাথের নাম নিয়ে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। হর হর মহাদেব।
Swarno Entertainment.